হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 2 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা ইরুহাকে দেখতে পাই যে এখানে আকিকে বলে সেনপাই গুড মর্নিং, কিন্তু আকি ওকে কিছুই বলে না। তো ইরুহা আবার বলে সেনপাই কিছু হয়েছে নাকি, মানে তুমি এমন অদ্ভুত আচরণ করছো কেন? আকি ওকে পাত্তা না দিয়ে সেখান থেকে যেতে লাগে। তখন ও বলে সত্যি সত্যি বলো তো, কাল তুমি যেখানে মিটিং এ গিয়েছিলে সেখানে কিছু হয়েছে তাই না? আকি তখন ভাবে যে এই মেয়েটা এসব কথা কিভাবে জেনে যায়, আর তারপরও বলে এটা তোমার ব্যাপার না, তো তুমি এসব থেকে দূরেই থাকো। আর এইটুকু বলেও সেখান থেকে যেতে লাগে। আর ঠিক তখনই আমরা মাসিরোকে দেখতে পাই। ও ক্লাসের সবার কাছে নিজের পরিচয় দিচ্ছিল আর পুরো ক্লাস ওর কথা শুনছিল। আর তারপর মাসিরও বলে আকি আমার বয়ফ্রেন্ড। আর এটা শুনে তো ভাই সবাই একেবারে শক, মানে এই ছেলেটা ওকে পটালো কি করে? আচ্ছা তোমরা একটা কথা বলো তো, ইন্ট্রোডাকশনে এসব আবার কে বলে? যাই হোক, তখন একটা ছেলে উঠে দাঁড়ায় আর বলে আমার একটা প্রশ্ন আছে। তো মাসিরও বলে হ্যাঁ জিজ্ঞেস করো। ছেলেটা বলে তুমি আকির সাথে প্রথম কবে দেখা করেছিলে? ও তখন একটু ভাবে আর কিছু বলার চেষ্টা করে, কিন্তু পরক্ষণেই বলে ওটা আমার মনে নেই। আর এইটুকু বলেই ও আকির পাশে এসে বসে পড়ে। আকিও ওর দিকে তাকাতে থাকে। আর তখন আকি বলে আচ্ছা একটা কথা বলো তো, তুমি সবার সামনে ওভাবে কথা বলছিলে কেন? ও বলে তুমি আমার সাথে কথা বলবে না, আমার দিকে তাকাবেও না, আমি জানি তুমি কত বড় লুচ্চা একটা ছেলে, আমি তোমার মতো ছেলের সাথে কথাই বলতে পারবো না। আর তখনই আমরা দেখি যে ওরা নিজেদের মধ্যে বেশ অনেক কথা বলতে থাকে। আকি বলছিল দেখো তোমার যা কিছু করার আছে বা আমাকে যা কিছু বলার আছে তুমি আমাকে বাইরে গিয়ে বলতে পারো, কারণ তুমি যদি এখানে বলো তাহলে আমাদের মধ্যে যা কিছু চলছে সেটা সবাই জেনে যাবে, আর তাহলে তোমার আর আমার এখানে থাকার কোনো লাভ হবে না। তখন মাসিরও বলে আচ্ছা ঠিক আছে। আর ঠিক তখনই আমরা দেখি যে আকির বন্ধু মানে ওজুমা পেছন থেকে বলে আকি তুমি তো আমাকে এখনো এ ব্যাপারে কিছুই বলনি, মানে এসব কবে হলো? তো আকি বলে আরে বন্ধু মানে তোমরা যা ভাবছো তেমন কিছুই না, আচ্ছা আমি তোমাকে পরে সব সত্যিটা বলে দেবো। এখানে অজুমা বলে আচ্ছা ঠিক আছে। আর তারপর সে মাসিরোর দিকে তাকায়, কিন্তু মাসিরো ওকে পাত্তাই দেয় না। এরপর সিন শিফট হয় আর আমরা আকিকে দেখতে পাই। ও তখন অজুমাকে সব সত্যিটা বলছিল, মানে কাল কি কি হয়েছিল আর ওকে কি কি করতে বলা হয়েছে, মানে এই ফেক বয়ফ্রেন্ড সম্পর্কিত সব সত্যিটা ও বন্ধুকে বলে দেয়। আর এটা শুনে অজুমা বলে আরে ভাই তোমাকে তো আমার লিটারেলি পুরো রমকমের হিরোর মতো লাগছে, কিন্তু তুমি এটাও ভুলো না যে আমার বোনও তোমাকে পছন্দ করে। আকি বলে আরে ধুর ওরকম কিছুই না, ও আমাকে পছন্দ করে না, আর তাছাড়া আমি কোনো রমকম মুভির হিরোর মতো নই, বরং তোমাকে লাগছে, মানে তুমি আমার চেয়ে স্মার্টও। কিন্তু এখানে অজুমা বলে না এমন কোনো ব্যাপার না, তুমি সত্যি অনেক বেশি স্মার্ট। আর তারপরও বলে আচ্ছা ঠিক আছে আমি লাঞ্চ নিয়ে আসছি। আর ঠিক তখনই আমরা দেখি যে মাসিরও আকির দিকেই তাকিয়ে আছে। আর তখনই আমরা আকির সামনে একটা ছেলেকে দেখি যে আকির সাথে কথা বলতে শুরু করে আর বলে ভাই তুই কটা মেয়েকে ঘোরাস, মানে ওই যে অজুমার বোন সেও তোকে ভালোবাসে আর ও তোর জুনিয়রও। আকি বলে না এমন কোনো ব্যাপার না, ও তো কাল শুধু তোমাদের সাথে মজা করছিল। আর পাশ থেকেই সব কথাগুলো মাসিরও শুনছিল।
আর ওর ভীষণ রাগ হচ্ছিল। ওর মুখ দেখেই আকি বুঝে যায় যে এবার কি হতে চলেছে। আর তারপর আকির সাথে যে ছেলেটা ছিল সে মাসিরোর রিয়াকশন দেখে ভয় সেখান থেকে চলে যায়। আর তখনই আমরা মাসিরোকে দেখি, আর ভাই ওকে দেখে ভীষণ রাগী মনে হচ্ছিল। ও সোজা উঠে দাঁড়ায় আর আমাদের আকি বলে, আরে কি হয়েছে? ওই ছেলেটা একদম মিথ্যে বলছিল, তুমি যা ভাবছো তেমন কিছুই না, ও শুধু অজুমার বোন, আমাদের মধ্যে ওরকম কিছুই নেই। আর মাসিরোকে একটু রাগী দেখাচ্ছিল। ও বলে, আমি কিছু জানি না, আমি তোমার গার্লফ্রেন্ড তাই না? তো যাও আমার জন্য লাঞ্চ নিয়ে এসো। আকি বলে, কি? এসব তো আমার করার কথা ছিল না। ও বলে, শুধু যাও বলছি, না হলে আমি এক্ষুনি বলে দেবো যে আমরা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নই। তখন আকি বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। বেল ও সেখানে গিয়ে মাসিরোর জন্য খাবার নিয়ে আসে আর ওকে দিয়ে দেয়। তারপরও বলে, তুমি তো আমাকে ধন্যবাদও বলবে না, থাক আর বলে কি হবে। এরপর ও নিজের সিটে গিয়ে বসে খাবার খেতে শুরু করে আর খেতে খেতে এইসব ব্যাপারগুলো নিয়েই ভাবতে থাকে। আর তখনই আমরা দেখি যে আমাদের হট ম্যাম ক্লাসে এন্ট্রি নেন। তিনি সবার সাথে কথা বলেন আর বলেন, চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আর তিনি হঠাৎ জিজ্ঞেস করেন, একটা কথা বলো তো, তোমাদের মধ্যে কে কে হোমওয়ার্ক করনি? সত্যি সত্যি বলবে। তখন তাদের মধ্যে থেকে একটা ছেলে উঠে দাঁড়ায় আর বলে, আমাকে মাফ করবেন, মানে আমি করতে ভুলে গেছি। ম্যাম বলেন, কি? ছেলেটা বলে, হ্যাঁ। ম্যাম বলেন, দেখো যদি তুমি নিজেকে না শুধরাও তাহলে তুমি অনেক বিগড়ে যেতে পারো, মানে তোমাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আর তোমাকে একজন বেশ ভালো মানুষ হতে হবে। আর এই কথাটা তোমাদের সবার জন্য। আর এটা শুনে ছেলেটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তারপর তিনি ছেলেটাকে বলেন, দেখো এটা যেন তোমার প্রথম আর শেষবার হয়, যদি আজকের পর তুমি এমন কিছু করো তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না। ছেলেটা বলে, আচ্ছা ম্যাম ঠিক আছে। তো ওয়েল এখানে ক্লাস শেষ হয়ে যায় আর ম্যাম যাওয়ার সময় বলেন, আকি তুমি আমার সাথে স্টুডেন্ট কাউন্সিল অফিসে দেখা করো। তো আকি বলে, ঠিক আছে। আর এইটুকু বলে তিনি সেখান থেকে চলে যান। তখনই আমরা দেখি এক বন্ধু বলে, আরে ভাই এই হট ম্যামের তোকে দিয়ে আবার কি দরকার পড়লো? তো আমাদের আখি বলে, ভাই আমি কি করে জানবো, উনি আমাকে ডাকছেন তাই আমাকে যেতেই হবে। তখন ওরা বলে, তোর ভয় লাগছে না? ও বলে, ভয় পাবার কি আছে, উনি কি আমাকে মেরে ফেলবেন নাকি? এরপরে সিন শিফট হয় আর আমরা দেখি যে আকি ফাইনালি স্টুডেন্ট কাউন্সিল অফিসের সামনে চলে গেছে। আর সেখানে গিয়ে বলে, আমি আকি। আর এটা শুনেই ভেতর থেকে আওয়াজ আসে, ঠিক আছে তুমি ভেতরে আসতে পারো। আর ছেলেটা দরজা খুলে ভেতরে যায় আর দেখে যে এখানে ম্যাম দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, তোমার তো আর সয় ছিল না তাই না, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? আর তারপর আকি চুপচাপ এসে একটা চেয়ারে বসে পড়ে। আর তখনই আমরা দেখি যে ওর ম্যাম ভাই লিটারেলি সোজা এসে ছেলেটার পায়ে পড়ে যান। মানে হ্যাঁ উনি সত্যিই তাই করেন, মানে আমি দেখে নিজেই শকড ছিলাম যে এখানে আসলে হইলটা কি। আর উনি ওর কাছে ক্ষমা চাইতে থাকেন। আর তারপর আকি বলে, চলো ঠিক আছে, মানে তোমার অন্তত নিজের ভুলের অনুভূতি তো হয়েছে। আর তারপর আকি জানায় যে আসলে কাগেসি মানে ওর ম্যাম ওর গেমের তৃতীয় মেম্বার, মানে ওর গেমে 5 জন মেম্বার আছে আর এই 5 জনের মধ্যে তৃতীয় হলো কাগেসি। আর ভাই এটা সত্যি খুব বেশি শকিং একটা ব্যাপার ছিল। আর উনি এখানে ওর কাছে এই জন্য কাকুতি মিনতি করছিলেন কারণ আকি ওকে একটা কাজ দিয়েছিল যেখানে ওকে একটা আর্ট ওয়ার্ক কমপ্লিট করতে হতো, কিন্তু এই মেয়ে নিজের কাজে ব্যস্ত থাকায় সেটা আর কমপ্লিট করতে পারেনি। আর এই কথাটা আকির একদমই পছন্দ হয়নি। আকি বলে, আচ্ছা একটা কথা বলো তো, আমি তোমাকে যেই কাজটা দিয়েছিলাম সেটা তুমি কতটা করেছো? আর ও সেটা এনে ওকে দেখান আর বলেন, দেখো আমি এই জিনিসগুলো এই পর্যন্ত শেষ করেছি। আকি বলে, ও আচ্ছা, এটা তো খুব ভালো কথা তাই না, তুমি তো এখনো শুরুই করনি, এদিকে আয় তুই, আমি তোকে দেখাচ্ছি। আর জানো, সে ওকে তুলে একটা সিন্দুকের ভেতরে ঢোকাতে শুরু করে আর বলে, এখন থেকে তুই এর ভেতরেই থাকবি। আর উনি বলতে থাকেন, আমাকে মাফ করে দিন, মানে এটাই শেষবার ছিল, আর এমনটা কখনো হবে না। কিন্তু ভাই আকি তখন খুব রেগেছিল। ও বলে, চলো ঠিক আছে, মানে আমি তোমাকে আরেকটা সুযোগ তো দিতেই পারি। আর তারপর ও বলে, দেখো যদি তোমার দ্বারা না হয় তাহলে তুমি বলে দিতে পারো, মানে এভাবে করলেই কাজটা চলবে কি করে, আমাদের ডেডলাইনের আগে সব কাজ করতে হয়, আর তুমি এখানে এসব জিনিসগুলোকে মজা হিসেবে নিতে পারো না। তখন উনি বলেন, ঠিক আছে আমি বুঝে গেছি, এমনটা আর হবে না। আর এখানে উনি বলেন, আচ্ছা তুমি আর মাসিরও কি সত্যিই ডেট করছো? ও বলে, না এমন কোনো ব্যাপার নেই। আর তারপর ওনাকে সবটা খুলে বলে, মানে গেম রিলেটেড। ও বলে, কাল আমি মিটিংয়ে গিয়েছিলাম আর সেখানে আমাকে বলা হয়েছিল যে আমাকে এই কাজটা করতে হবে যাতে ওরা আমাকে ভবিষ্যতে সাহায্য করে, মানে আমাকে এখানে শুধু অ্যাক্টিং করতে হবে যে আমি মাসিরোর বয়ফ্রেন্ড। তো উনি বলেন, আচ্ছা এমন ব্যাপার। ও বলে হ্যাঁ। আর ও জানায় যে এতে ওদের গেমেরও অনেক লাভ হবে। তো এখানে মেয়েটি বলে, ইয়ার তুমি সত্যি অসাধারণ একটা ছেলে, মানে তুমি নিজের গেমের জন্য আর আমাদের সবার জন্য এত কিছু করছো। ও বলে, চলো ঠিক আছে, তুমি নিজের কাজে মন দাও, বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই। মেয়েটি বলে, ঠিক আছে আমি বুঝে গেছি। আর তারপর এখানে কাগেসি জানায়, তুমি জানো মাসিরও এখানে কেন এসেছে? তো আকি বলে, কেন, আমার এটা জানার ছিল। তখন উনি জানান, দেখো মাসিরও আগের স্কুলে যেখানে ছিল সেখানে ওকে একটু বুলি করা হতো, যার কারণে ও ওখান থেকে স্কুল ট্রান্সফার করেছে। তো আমি চাই যে তুমি এখানে ওকে একটা বেশ ভালো ফিল করাও, যাতে ও এই স্কুলটাকে ভালোভাবে এনজয় করতে পারে আর নিজের জীবনটাকে। তখন আকি বলে, ঠিক আছে আমি ওটা অবশ্যই করব। আর এখানে কাগেসিকে বেশ খুশি দেখাচ্ছিল। ওয়েল, এরপরে সিন শিফট হয় আর আমরা দেখি যে আকি ফাইনালি মাসিরোর কাছে আছে আর বলে, মাসিরো আমরা কি একসাথে বাড়ি যেতে পারি? মাসিও বলে, অনেক হয়েছে, তুমি আমার কোনো বয়ফ্রেন্ড নাও, আর আমি তোমার সাথে কোথাও যাচ্ছি না। আর এই কথাটা পুরো ক্লাস শুনছিল। আকি তখন বলে, একটু আসতে বলো, এখানে সবাই জেনে যাবে যে আমাদের মধ্যে কি চলছে। তারপর ও আকিকে সরি বলে আর নিজের ব্যাগপত্র তুলে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আমরা এখানে ওজুমাকে দেখি আর ও এখানে আকির সাথে কথা বলছিল। ও বলে, ভাই সত্যি করে বলতো তোদের দুজনের মধ্যে সব ঠিক আছে তো? তো আকি বলে, হ্যাঁ ঠিকই আছে, মানে ঠিকঠাকই চলছে আর কি। ওয়েল, এখানে সিন শিফট হয় আর আমরা দেখি যে আকি ফাইনালি বাড়ি যাওয়ার জন্য জুতো পরছে। আর তখনই আমরা দেখি পেছন থেকে ইরোহা আসে আর ও লিটারেলি পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে আকির ঘাড়ের ওপর আর বলে, এখন বলো তো আমি কে? তখন আকি বলে, চেনার কি আছে, আমি জানি যে এটা তুমি। আর তখনই আমরা দেখি যে এই মেয়েটা আকিকে পেছন থেকে পুরোপুরি জড়িয়ে ধরে আর বলে, সেনপাই কিছু নোটিস করছো? তো ও বলে, কি, মানে কি নোটিস হচ্ছে? ও বলে, কিছু নরম আর স্কুইশি জিনিস। আকি বলে, মানে? আর তারপরও নোটিস করে যে আরে ওর জিনিসগুলো আমার পিঠে পুরোপুরি লেগে আছে।
আর ছেলেটা এখানে বেশ লজ্জা পেয়ে যায়। ইরোহা বলে, হ্যাঁ একদম, আমি তোমাকে এটাই ফিল করাতে চেয়েছিলাম, তো এবার বলো তোমার কেমন লাগছে? ছেলেটা ভাবে এখানে হচ্ছেটা কি, এই মেয়েটা কি পাগল টাগল হয়ে গেল নাকি? আর এখানেও বলে, তুমি কি জানো আমি কিন্তু ভেতরে কিছুই পরিনি, শুধু এই শার্টটা পরেই এসেছি, আসলে আমি ভুলে গেছি, তো এখন তোমার কেমন অনুভব লাগছে? কিন্তু আকি এখানে কিছুই বলে না। ওয়েল, মেয়েটা ওকে আরো ভালোভাবে জড়িয়ে ধরে যাচ্ছিল, কিন্তু আকি ওকে সরানোর পুরো চেষ্টা করছিল, কিন্তু মেয়েটা সরার কোনো নামই নিচ্ছিল না। এখানে আকি অনেক কিছু ভাবতে শুরু করে। ও ভাবে যে যদি এই কথাটা কেউ জেনে যায় তাহলে কি হবে, আর তারপরও ভাবে যে যদি আমি ওকে সরাই তাহলে এখানে সবাই দেখে ফেলবে যে ও ভেতরে কিছুই পড়েনি আর ওর শার্টের বোতামও ছিঁড়ে যাওয়ার মতো অবস্থায় আছে। এরপর আকি আরও ভাবে যে যদি এমনটা হয় তাহলে ওর ভাই আমার উপর রেগে যাবে, আর তারপর এখানে মাসিরও এইসব কথা জানতে পারবে, আর এরপর আমার আঙ্কেল এই কথাগুলো জানতে পারবেন, আর যখন উনি এই কথাগুলো জানবেন তখন আমি যা যা প্ল্যান করেছি সব বরবাদ হয়ে যাবে। মানে এই মেয়েটার একটা ভুল আর আমি পুরোপুরি বরবাদ। তারপরও বলে, না এমনটা হতে দেওয়া যাবে না, আমি কাউকে ওকে দেখতে দেব না। ও লিটারেলি ওকে নিজের পিঠে তুলে দৌড়াতে লাগে। তখন ইরোহা বলতে থাকে, আমাকে নিচে নামাও, আমি মজা করছিলাম, আমার কিছুই দেখা যাচ্ছে না। ও বলে, না এখন আমি তোমাকে এইভাবেই নিয়ে যাব। আর লিটারেলি ও ওকে নিজের পিঠে বসিয়ে দৌড়ে নিয়ে যেতে থাকে। আর মেয়েটা ওকে বারবার বলছিল, না আমাকে নিচে নামিয়ে দাও, মানে আমি তুমি যে ভাবছো তেমন কিছুই না। কিন্তু ও বলে ঠিক আছে, আর তারপর ওকে নিচে নামায়। আর তারপর ইরোহা বলে, দেখো আসলে আমি ভেতরে পড়েছিলাম, কিন্তু আমার তোমাকে অকওয়ার্ড ফিল করানোর ইচ্ছে ছিল, আর সেটার চক্করে আমি ওটা খুলে দিয়েছিলাম। আকি ভাবতে থাকে, এই মেয়েটা কি পাগল নাকি? ওয়েল, এরপর সিন শিফট হয় আর আমরা দেখি যে ওরা ফাইনালি নিজেদের বাড়ির দিকে যাচ্ছে। আর যখন ওরা বাড়িতে যায় তখন সামনে মাসির ওকে দেখতে পায়, আর ও বলে, তোমরা দুজন আমার পিছু করছো নাকি? তো আকি বলে, না মানে আমরা তোমার পিছু করছি না। মাসিরও বলে, হ্যাঁ তোমরা আমার পিছু করছো, এটা আমার অ্যাপার্টমেন্ট আর আমি এখানে থাকি। তখন আকি বলে, এক মিনিট, সম্ভবত তুমি এখানে খুব বড় একটা ভুল করছো, আসলে তোমার রুম নাম্বার হলো 501, আমার রুম নাম্বার 502, আর এখানে যে ইরোহা আছে ওর রুম নাম্বার 503, আর ওর ভাইয়েরও 503, আর আমাদের টিচার মানে কাগেসি, ওনার রুম নাম্বার হচ্ছে 504, মানে আমরা সবাই এখানেই থাকি। আর এটা শুনে মাসিরও কিছু বেশি শকড হয়ে যায়। ও বলে, এটা কবে হলো? মানে সত্যি করে বলছি, যদি আমি এটা জানতাম তাহলে আমি কখনো এখানে আসতাম না। তখন আকি বলে, ঠিক আছে, এখন আর আফসোস করে কোনো লাভ নেই, মানে তুমি যখন এখানে চলেই এসেছো তো এখন চুপচাপ এখানে থাকতে শিখে নাও। আর এখানে মাসিরও বলে, ঠিক আছে, এখন আমার কাছে আর কোনো অপশনই নেই। ওয়েল, এর সাথে এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো তুমি কমেন্ট করে জানিও যে তোমার এই এপিসোডটা কেমন লাগলো, এর এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে আর একটা নতুন এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, গুড বাই।